নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো ঘুম থেকে উঠেই আগে তোমাদেরকে ঘরের অবস্থাটা দেখিয়ে নিলাম। দেখছো তো চারপাশ দিয়ে মানে কাপড় চোপড়, জানালাটা খোলার পরেও দেখো ছাদে আমাদের কত কাপড় চোপড়। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমাদের একজন মারা গেছে, তো আজকে সেই অসহজ উঠবে, যার জন্য আমরা সব কিছু সবাই কাচাকাচি করে নিয়েছি। আর ফ্যামিলিতে যেহেতু অনেক লোক, তার জন্য অনেক কাপড় কাচাকাচি করতে হয়েছে। তো আমারগুলো আমি রাতেই কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমি স্নান ধান করে এগুলো সব এক এক করে ভাঁজ করে নেব। আর ছাদে যেগুলো দেখালাম ওদের মানে এখনও সেগুলো শুকোয় নাই, কারণ ওরা হচ্ছে দিনের বেলা সবগুলো মেলেছে। আর অনেকগুলো কাপড় চোপড় সবাই, যেহেতু আমাদের অনেকগুলো ফ্যামিলি, তো সবাই একসঙ্গে ছাদে কাপড়গুলো মেলেছে, ওদেরগুলো এখনও শুকোয়নি। আর আমি এখানে এক এক করে কাপড় চোপড় ভাঁজ করে নিয়ে যাচ্ছি। কাপড় চোপড় ভাঁজ করাটা কিন্তু একটা বিরক্তকর কাজ, মানে কাপড় ধুতে যতটা না আমার মনে হয় কষ্ট হয়, কাপড় তুলতে আর মেলতে আর ভাঁজ করতে তার থেকে বেশি পরিশ্রম হয় আমার। তো আমি এখানে খাটের ভেতরে আমি বালিশের কভার, বিছানার বেড কভারগুলো আমি সব এখানে ঢুকিয়ে দিলাম, আর বাদ বাকিগুলো সব জায়গা মতো রেখে দেবো। তো এখানে সোফাটা আমি ঠিক করে নেব। সোফাটাও এতদিন ঢাকনাটা আমি সরিয়ে রেখেছিলাম, যেহেতু সব কিছুই ধুতে হবে। এখনও আমি জানালার পর্দা লাগাইনি, তো এটা আমি এই ভিডিওতে দেখাতে পারবো না, নেক্সট ভিডিওতে আমি দেখাবো অবশ্যই। জানালার পর্দা এখনও আমার লাগানো হয়নি ঘরে। মানে এখন একটা কি এদিকে পুজো চলে আসছে, এদিকে আবার মানে ধোয়া হয়ে গেছে, আবার মানে এখন লাগাবো, মানে ভয় থাকি সবসময় যে আবার হয়তো কিছু যদি হয়ে যায় তাহলে তো আবার তো এটাকে ধুতে হবে। তো কিছুদিন পরেই পর্দাটা লাগাবো, পুজোটা একদম সামনে চলে আসবে, তারপর পর্দাটা লাগাবো। আর পর্দা না লাগালেও ঘরের মধ্যে কিন্তু একটা কিন্তু মানে বিরক্তকর, কারণ কি রোদ আসে, আর একদম রোদটা না বিছানায় এসে পড়ে, সেই দুপুরবেলার যে রোদটা সেটাও বিছানায় পড়ে, আবার এদিকে যে সকালবেলা যে রোদটা সেটাও বিছানায় পড়ে, যার জন্য একটু অসুবিধা হয়, কারণ আলো চোখে একদম ভালো লাগে না। তো কিছু করার নেই, যাই হোক, তাও আমি কটা দিন পরেই লাগাবো। তো এখানে আমি সোফাটাও আমি ঠিক করে নিলাম। আর এখানে ঘরটা পুরোটাই আমার গোছানো হয়ে গেছে, যেহেতু শুধু জানালার পর্দাটাই লাগানো হয়নি, যেহেতু ফাঁকা দেখাই যাচ্ছে। আর এই দেখো আমি তখনও তোমাদেরকে দেখিয়েছিলাম যে সকালবেলা কাপড় চোপড় দেখো কত, এখনও ওদের কাপড় চোপড়গুলো আছে, আর সবাই রোদটা একটু পড়লে তারপর তুলবে। তো আমি নিচে চলে গেলাম রান্না করতে, যেহেতু আজকে মাছ টাছ সবই খাওয়া হবে, তো প্রথমে আমি ওখানে গিয়ে শাক করে নিলাম। অনেকদিন থেকে শাক খাওয়া হয় না, শাকটা না আমাদের রসুন ছাড়া ঠিক ভালো লাগে না, লাল শাকটা একটু রসুন দিয়ে করলে খুব ভালো লাগে, লাল শাক ঢেঁকি শাক এগুলো রসুন হলে ভালো লাগে। তো এখানে আমি লাল শাক করব আজকে, তার জন্য আজকে বললাম যে আজকে তো রসুন খাওয়া যাবে, তো আজকে শাকটা খাওয়াই যাবে। তো এখানে লাল শাকটা করে নিচ্ছি, আর করব চিংড়ি মাছ।
আমি কিন্তু রান্না কিন্তু সেরকম বেশি করি না, আর যেহেতু অনেক কাচাকাচি ছিল, এগুলো সব ধোয়া টোয়া, তারপরে এগুলো মেলা অনেক কাজ থাকে, তো এত রান্না করতেও ভালো লাগে না, রান্নাঘরে প্রচণ্ড গরম। আর এই একটা অভ্যাস আমার রান্না করতে করতে দেখো চারপাশ মুছে নেওয়া। তো এখানে আমি রান্না করছি আর চারপাশটা মুছে নিচ্ছি, কারণ একটু একটু করে তেল কিন্তু ছিটে ছিটে কিন্তু গ্যাসের ওপরে পড়ে। তো এখানে আমার শাকটাও হয়ে গেল। তো এখন আমি শাকটা নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়ে আমি চিংড়ি মাছটা বসিয়ে দেব। প্রথমে দেখেছিলাম অনেক, কিন্তু করার পরে শাকটা একদমই অল্প হয়ে যায়, লাল শাকটা পরিমাণটা একদমই অল্প হয়ে যায়। তো এইখানে আমি এখন চিংড়ি মাছটা বসাবো, যার জন্য আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আর আলুটা আমি আগে একটু ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, কারণ যে কোনো সবজি না একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে খাওয়াটা ভালো, কারণ এখন সব সবজিতেই প্রায় মানে কি বলবো মেডিসিন দেওয়াই থাকে প্রত্যেকটা সবজিতেই। তাই এত মানে আমরা সিজন অনুযায়ী কিন্তু এখন সবজি পাই না, প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা সবজি পাওয়া যায়, তার মানে ভালোই মেডিসিন দেওয়া থাকে। তো এখানে আমার চিংড়ি মাছের ঝোলটাও হয়ে গেল। সকালবেলা আনুষঙ্গিক কাজের জন্য আজকে সকালবেলা খাবার দাবারও খাওয়া হয়নি ঠিক করে। তো মেয়েকে বললাম রান্না হয়ে গেছে, চল তো তোকে খাইয়ে দিচ্ছি। ও আবার এত বড় হয়েছে কিন্তু ওকে এখনও পর্যন্ত খাইয়ে দিতে হয়। তো ও লাল শাকটা খুব ভালোবাসে, লাল শাকটা দিয়ে ভাত মাখবে, তারপর শাকটা দিয়ে যখন ভাতটা মাখার পরে শাক মানে ভাতটা লাল লাল হয়ে যাবে, ও এটা খুব ভালোবাসে। আর ও লাল শাক আর ঢেঁকি শাক এই দুটো শাকই ও খেতে ভালোবাসে, তাছাড়া তেমন সবজি টবজি কিছুই খায় না। তো আমি বললাম চল আমি তোকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে আবার একটু ওপরে চলে আসবো, কারণ আমাদের এখনও খাওয়ার টাইম হয়নি। তো তারপর গিয়ে আমি আবার সবাইকে খেতে দিব, আমরাও খাবো। আজকে তোমাদেরকে দেখাবো দুর্গাপুজোর প্যান্ডেল, তো তার জন্য আমাকে ওপরে আসতে হবে যদিও। তো ওকে আমি খাইয়ে দিয়ে এখন ওপরে আসবো, তারপর আমি তোমাদেরকে ছাদের থেকে আমাদের একদমই বাড়ির পাশে যে আমাদের পুজোটা হয় সেই পুজোটার প্যান্ডেলটা আজকে আমি দেখাবো। তো চলো এই দেখো আমি ছাদে চলে এসেছি, আর ছাদ থেকে আমি দেখাচ্ছি একদম যে এখানে যে মানে তোমার রাস্তার ওপরে যে লাইটটা যে লাগাবে তার জন্য যে বাসটা একদম আমাদের ছাদের পাশে। আর এই দেখো মাঠে দেখা যাচ্ছে প্যান্ডেলটা। এখানে এবার একটা বিশাল বড় শিব ঠাকুর হবে, শিব ঠাকুরের একটা এসে হবে প্যান্ডেল হবে। তো পরে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে।